আমি যখন বিদেশ আসছিলাম তখন আমার এক চাচাতো ভাই আমার কইছিল, আসলে ভাই এই বিদেশটা হচ্ছে শখের, এখানে সুখের জায়গা না, সুখের সন্ধান করলে বিদেশ আসিস না। তখন আমি তারে বলছিলাম, বিদেশ যদি শখের হয়, সুখের যদি না হয়, তাহলে তুই কেন এতদিন যাবৎ বিদেশ পড়ে আসস? ঠিক তেমনটাই ঘটেছে আমার বেলাও। আমার এক ছোটো ভাই আজকে বিদেশ আসতে যাইতেছে, তারে আমি বারণ করেছিলাম যে বিদেশ আসিস না, বিদেশ এটা হচ্ছে শখের জায়গা, এখানে সুখের জায়গা না, এখানে এসে তুই থাকতে পারবি না, এখানে অনেক কষ্ট। তখন সে আমার বলতেছে, বিদেশ যদি এতটাই কষ্টের হয় তাহলে তুমি কেন পড়ে আসো? কিন্তু তারা কে বুঝাইবো, পাঁচ লক্ষ টাকা ঋণ করে বিদেশ আসছি, আজকে ছয় মাস হয়েছে, ঠিক মতো কোনো এক মাসের বেতনও পাই নাই। এই পাঁচ লক্ষ টাকা নিয়ে যদি দেশে যাই তাহলে কি আমরা তারা দেশের মানুষের খাইতে দিব? এই বয়ে পড়ে আছি বিদেশে, কতটা কষ্ট করে বিদেশ পড়ে আছি সেটা একজন বিদেশি বলতে পারবে, যারা বিদেশ থাকে, যারা একজন প্রবাসী তারাই বলতে পারবে যে এই রোদের মধ্যে ডিউটি করাটা যে কতটা কষ্টের। আর অনেকে মনে করে বিদেশ আসলেই স্বপ্ন পূরণ হয়ে যাবে, বাড়ি করবে, গাড়ি করবে, এটা একদম ভুল কথা। এই যে আমি যে এই কোম্পানিতে আছি, আমার কোম্পানিতে প্রায় তিরিশ বছর যাবৎ এমনও লোক আছে যারা এখনো টিকিট ভাড়া নাই, টিকিট ভাড়ার জন্য বিদেশ দেশে যাইতে পারতেছে না। তাদেরকে যদি বলি, চাচা দেশে যান না কেন, এতদিন হয়েছে এখনো বিদেশ পড়ে আছেন, দেশে যান, ছুটি কাটিয়ে আসেন, না ক্যান্সেলে চলে যান। তখন সে উত্তর দিয়ে জানেন কি, সে বলে টিকিট ভাড়া নেই, আর দুই মাস পর যদি টিকিট ভাড়া হয় দুই মাসের বেতন নিয়ে তারপর চলে যাব। কিন্তু দুই মাস পরে দেখা যায় ঠিক তেমনটা আবারই, আবারও বললে আবার বলে সে আরও দুই মাস পরে সে আবার চলে যাবে, কিন্তু তার আর দেশে যাওয়া হয়নি। বাড়ি করছে, কিন্তু মেয়েদেরকে বিয়ে দিচ্ছে, ছেলেদেরকে বিয়ে করেছে, এখন তার পরিবারের কোনো মূল্য নেই। এটাই হচ্ছে একটা প্রবাসীর জীবন। আসলে ভাই বিদেশ আসলে সবার স্বপ্ন পূরণ হবে, আপনার নিজের স্বপ্ন কখনো পূরণ করতে পারবেন না। আপনার পরিবারের সবার স্বপ্ন পূরণ হবে, ভাইয়ের স্বপ্ন পূরণ হবে, বোনের স্বপ্ন পূরণ হবে, বাড়ি করবেন, গাড়ি করবেন, কিন্তু পরিবারের জন্য আপনার নিজের কিছু করতে পারবেন না। আপনি যখন দেশে যাইতে চাইবেন তখন আপনি সবার কাছে বোঝা হয়ে যাবেন। দেশে গেলে আপনাকে কেউ এক টাকা খরচের জন্য দিবে না। ঠিক এটাই হচ্ছে একটি প্রবাসীর জীবন। তো কথাগুলো যদি শুনতে খারাপ লাগে, কিন্তু এই কথাটি সত্য, অ্যাভেলেবেল প্রমাণ আছে আমার কাছে। এই যে আমার কোম্পানি অনেক গেছে, তিন মাসের ছুটির কথা বলে চলে গেছে, এক একজন দশ বছর, পাঁচ বছর, দুই বছর পরে ছুটিতে গেছে, কিন্তু তিন মাসের ছুটি নিয়ে গেছে, দেখা যায় এক মাস পরে সে আবার বিদেশ চলে আসে। কি ভাই দেশে গেলেন তিন মাসের ছুটি নিয়ে, তো এক মাস পরে চলে আসেন কেন? তখন সে উত্তরে বলে যে দেশে যাই খরচের টাকা আছে না, সেই টাকাটা পর্যন্ত নাই, তাহলে আমি দেশের থেকে কি করব? বিদেশ থেকে গেছি, মানুষ আমার কাছে অনেক আবদার করে, তাহলে সেই আবদারগুলো যদি আমি পূরণ না করতে পারি তাহলে আমি একজন বিদেশি হয়ে কি করলাম এতদিন? তখন সে আবার সে কান্না করে আবার ডিউটিতে যায়। ঠিক এটাই হচ্ছে ভাই বিদেশ। আপনারা যারা বিদেশ আসতে চান অবশ্যই বুঝে চিনতে ভেবে বিদেশ আসবেন। বিদেশটা আসলেই কষ্টের জায়গা, এখানে সুখের জায়গা না। বিদেশ যারা আসছে তারা কি জিগান, একজন মানুষও বলতে পারবে না বিদেশ সুখে আছে, সবাই কষ্টের মধ্যে আছে। হয়তো তারা বলতে পারে না তাদের কষ্টগুলো, তারা পরিবারের কাছে বলতে পারে না, তার পরিবার কষ্ট পাবে বলে।